আমরা এখন দেখতে যাচ্ছি আদর্শ গ্রাম। এটা এত শহর যে প্রাণী সমূহ আছে, প্রাণী সমূহের মুভমেন্ট আপনাদের সামনে তুলে ধরবো। এখানে দেখা যাচ্ছে যে সিডনি শহরের মতো করে সাজানো হয়েছে এই লেকটি। আপনারা দেখলে মনে হবে সিডনিতে আছেন, কিন্তু এটি
বাংলাদেশের অন্যতম আপনার স্বপ্নের একটি পার্ক ড্রিম হলিডে পার্ক। গুলিস্তান থেকে তিশা সার্ভিসে জনপ্রতি 200 টাকা ভাড়ায় আপনি নেমে যেতে পারেন ড্রিম হলিডে পার্কের প্রধান ফটকের সামনে।
কৃষিটি বিশ্ব চ্যানেলে আপনাদেরকে নিয়ে আসছি ড্রিম হলিডে পার্ক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ড্রিম হলিডে পার্কের ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে সবগুলো রাইডের সাথে পরিচয় করাবো। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন দর্শক, আমরা দেখতে থাকি ঐতিহ্যবাহী ড্রিম হলিডে পার্ক। প্রধান ফটকের পরে আপনারা ভিতরে ঢুকলেই দেখতে পাবেন আরো একটি গেট রয়েছে, এখানে লেখা রয়েছে welcome. আপনারা দেখতে পাচ্ছেন এই গেট থেকে আপনারা টিকিট করে ভিতরে ঢুকতে হবে। প্রধান ফটক দিয়ে ঢুকলে আপনারা এখানে একটি বসার ব্যবস্থাপনা রয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে আপনারা যারা নরসিংদীর ড্রিম হলিডে পার্কে আসবেন, আপনারা নগদ টাকা না নিয়ে আসলেও বাংলা সিটি ব্যাংক এবং ইসলামী ব্যাংকের এটিএম বুথ রয়েছে। এই ডাচ বাংলা সিটি এবং ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে আপনারা টাকা তুলে আপনারা সবগুলো রাইড উপভোগ করতে পারবেন।
টিকিট কাউন্টারও রয়েছে, আপনারা এখান থেকে টিকিট করতে হবে। পার্কের প্রবেশ মূল্য 350 টাকা, ভ্যাট সহ। 3 থেকে 8 বছরের শিশুদের পার্কে প্রবেশ মূল্য 250 টাকা।
আপনারা ড্রিম হলিডে পার্কে ফ্যামিলি কিংবা অন্য যে কোনো প্যাকেজ পাবেন। যদি আপনারা কোনো প্যাকেজ না কিনেন তাহলে প্রতিটি রাইডে 70 থেকে 400 টাকা পর্যন্ত খরচে টিকিট কেটে আপনারা 20টি রাইড উপভোগ করতে পারবেন।
টিকিট করার পর আপনারা যে দেখছেন আমরা ভিতরে প্রবেশ করছি।
টিকিট কেটে ভিতরে ঢুকলেই আপনাদের চোখে পড়বে নয়নাভিরাম এক দৃশ্য।
ড্রিম হলিডে পার্কের আপনারা এই যে দেখছেন এখানে যে ম্যাপটি রয়েছে, এটা হচ্ছে এক নজরে কোথায় কি আছে, এর ভিতরে কোথায় কোন রাইডগুলো রয়েছে, আমরা এক এক করে সবগুলো আপনাদের সাথে দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করবো।
Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলেই আপনারা এই ড্রিম হলিডে পার্কের সবকিছু একসাথে দেখতে পারবেন।
তবে আপনারা যারা এখানে আসবেন, এখানে সবগুলো রাইডে বা সব স্থানে আপনারা সকলে যেতে যাবেন না। এখানে এমন কিছু স্থান রয়েছে যেখানে গর্ভবতী মায়েরা বা শিশু বাচ্চারা কিংবা যাদের হার্টের সমস্যা রয়েছে তারা কিন্তু আপনারা যেতে পারবেন না। সুতরাং আজকে আপনাদের সামনে তুলে ধরবো কোথায় যেতে পারবেন, কোথায় আপনারা যেতে পারবেন না। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি আপনি ড্রিম হলিডে পার্ক দেখতে চান তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।
আপনারা যারা আসবেন প্রথমে গেট দিয়ে ঢুকে ডান দিকে আসলে এখানে লকার রুম রয়েছে। এখানে আপনারা দেখছেন, এখানে ঢুকে আপনারা এই যে এরকম লকার পাবেন। এখানে আপনাদের প্রয়োজনীয় ব্যাগগুলো রেখে আপনারা তারপরে ঘুরতে যেতে পারবেন।
একটু এগিয়ে যেতেই হাতের ডান পাশে আপনাদের চোখে পড়বে চাইল্ড জোন। এখানে চাইল্ড জোনটি বৃহৎ আকারের। এখানে রোবট সহ বাচ্চাদের জন্য অন্যান্য রাইডও রয়েছে। আপনার নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে টিকিট কেটে বাচ্চাদেরকে এই রাইডগুলো উপভোগ করাতে পারেন। চাইল্ড জোন থেকে আরেকটু সামনে গেলে আপনারা পেয়ে যাবেন ওয়াটার পার্ক।
ওয়াটার পার্ক জন প্রতি 350 টাকা, 3 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে টিকিট প্রযোজ্য। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে ওয়াটার পার্কের টিকিট আপনাদেরকে করতে হবে।
দুপুর 12টা থেকে 4টা পর্যন্ত এই ওয়াটার পার্ক খোলা থাকে এবং এই ড্রিম হলিডে পার্কের প্রধান আকর্ষণই হচ্ছে এই ওয়াটার পার্ক। ওয়াটার পার্কের প্রবেশ মুখে দোকান থেকে আপনি ওয়াটারপ্রুফ মোবাইল বা ক্যামেরা ব্যাগ সহ প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারেন। ওয়াটার পার্কের পাশে একটি লেক আছে, এখানে আপনি বোট ড্রাইভ করতে পারবেন। এই জায়গাটা খুব সুন্দর এবং সিডনির মতো করে সাজানো হয়েছে, যেটি আপনার নজর কাড়বে। 4 জন কিংবা 6 জনের প্যাকেজে জনপ্রতি 100 টাকা করে আপনি এই বোট ড্রাইভ করতে পারেন।
এখানে রয়েছে মেসেজ সেন্টার। এখানে এক একজন মেসেজের জন্য কত টাকা দিতে হয়?
এখানে প্রতি 10 মিনিট একজনের 100 টাকা দিতে হয় এবং 20 মিনিটের জন্য 200 টাকা দিতে হয়। সিডনির মতো যে লেকটি রয়েছে, এই লেকের পাশেই এই মেসেজ সেন্টারটি রয়েছে, কন্ট্রোল রুমের পাশে। এখানে ওই পাশের রুমটা যেটা দেখতে পাচ্ছেন ওটা মহিলাদের, এবং এই মেসেজ সেন্টারটি এটা পুরুষদের জন্য। আপনারা যখন এই দিকটাতে আসবেন, এখানে কোন দিকে কোন রাইডগুলো রয়েছে এখানে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, এবং এর ভিতরে গেলেই আপনাদের ভূতের বাড়ি এবং অন্যান্য যেসব রাইডগুলো রয়েছে সবগুলো রাইডই এদিকে পাবেন। আমরা চলুন দর্শক দেখতে থাকি।
বোট ড্রাইভ করে উঠলেই রংধনুর একটি গেট রয়েছে। এই গেট দিয়ে একটু সামনে এগুলেই আপনাদের চোখে পড়বে চার্লি চ্যাপলিন। ঠিক এর পেছনেই রয়েছে চিরায়ত গ্রাম বাংলার পরিবেশ, যা আপনাকে আপনার শৈশবে ফিরিয়ে নিয়ে যাবে।
এখানে রয়েছে Dream Holiday fast food and coffee shop, এবং এখান থেকে আপনারা টিকিট কেটে নিতে পারেন। টুরিস্ট কার জনপ্রতি 120 টাকা এবং ওয়াটার পার্ক জনপ্রতি 350 টাকা।
এখানে রয়েছে হেলিকপ্টার যে রাইডটা, এখানে আপনারা প্রতিজন 70 টাকা করে দিয়ে এই হেলিকপ্টার রাইডে উঠতে পারবেন। এবং
মাথার উপরে দুইটি কেবল কারের আসা যাওয়া আপনার নজর কাড়বে। কেবল কার থেকে আপনি উপর থেকে সবকিছু এক নজরে দেখতে পাবেন।
এখানে যে দীর্ঘ লাইনটি দেখছেন এটি হচ্ছে কেবল কারের। আমরা এখন দেখছেন যে কেবল কারে উঠবো। এখানে কেবল কারে ওঠার জন্য আপনাদের প্রত্যেকের 110 টাকা করে আলাদা টিকিট করতে হবে। আমরা এখন কেবল কারে আছি। কেবল কার থেকে পুরো ড্রিম হলিডে পার্ক একসাথে দেখতে পারবেন। দর্শক, ড্রিম হলিডে পার্কের মধ্যে একটি জীবন্ত একুরিয়াম রয়েছে, আপনারা লাইভ এই একুরিয়ামটি দেখতে পাবেন। এখানে এসে বিভিন্ন পর্যটকরা চিপস বা বিস্কিট দিলে এই মাছগুলো এখানে চলে আসে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, ঢেকিতে যে গ্রাম বাংলার প্রতিচ্ছবি, ঢেকি দিয়ে ধান বানা এবং এই যে কুলা দিয়ে ধান ঝাড়ার যেই দৃশ্য, এটা সচরাচর এখন আর দেখা যাবে না। এই ড্রিম হলিডে পার্কে এসে আমরা দেখতে পারলাম এই পুরাতন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এক স্মৃতি। এখানে রয়েছে ফ্যান্টাসি জোন। এখানেই এই গেট দিয়ে ঢুকেই আপনারা রোস্টার কোলার সহ যে বিভিন্ন রাইডগুলো রয়েছে, বিশেষ করে এই যে রয়েছে ভূতের বাড়ি এবং এই যে রয়েছে রোলার কোস্টার, এবং এখানে আরো একটি রাইড রয়েছে মোটরসাইকেল, আপনারা এই যে দেখতে পাচ্ছেন। এই রাইডগুলো উপভোগ করতে পারবেন এই ফ্যান্টাসি জোনের গেট দিয়ে প্রবেশ করে। এখানেই রয়েছে সাফারি জোন। এই সাফারি জোনের দিয়ে প্রবেশ করলে আপনারা হরিণের যে সাফারি পার্ক রয়েছে, এই গেট দিয়ে ঢুকে আপনারা ডান দিকে আসলেই হরিণ দেখতে পাবেন।
একটু সামনে গেলেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ভূতের বাড়ি। এখানে মানুষরা ভূত সেজেও ভয় দেখিয়ে থাকে।
দর্শক, আমরা এখন ভূতের বাড়িতে ঢুকবো। এটাই হচ্ছে ভূতের বাড়ির টিকিট। আমরা 110 টাকা দিয়ে এই ভূতের বাড়ির টিকিটটি কেটে নিলাম। এটাই হচ্ছে ভূতের বাড়িতে প্রবেশ মুখ। আপনারা দেখছেন এই যে ছাউনি, এখানেই টিকিট জমা দিয়ে এই ভূতের বাড়িতে প্রবেশ করতে হয়।
ভূতের বাড়িতে প্রবেশের জন্য এভাবে যে এখানে টিকিট দিতে হয়, আপনারা যে দেখতে পারেন। আমরা এরপরে ঢুকে যাব। এটাই হচ্ছে ভূতের বাড়ির প্রবেশ মুখ। এখান দিয়ে আপনারা ঢুকলেই দেখবেন ঘুটঘুটে অন্ধকার। দর্শক, এই যে ঘুটঘুটে অন্ধকার, এই ঘুটঘুটে অন্ধকার দিয়ে আপনারা ঢুকলেই ভূতের বাড়ির সব কার্যকলাপ দেখতে পাবেন। দর্শক, এই যে দেখছেন সব ভূতের আড্ডাখানা এখানে। এখানে ঢুকলেই ভূত ভূত আওয়াজ, চারিদিকে শুধু ভূত আর ভূত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ভূতেরা কেমন অদ্ভুত আওয়াজ করছে। এখানে মানুষরাও ভূত সেজে ভয় দেখায়। এই যে দেখছেন, এই যে এখানে দেখছেন, এখানেও কিন্তু ভূতেরা বিভিন্ন অঙ্গভঙ্গিমা করছে।
এখানে ঢুকলে আপনি ভয় পাবেনই। তাই 8 বছরের নিচের শিশু এবং গর্ভবতী মায়েরা কখনোই ভূতের বাড়িতে প্রবেশ করবেন না। ভূতের বাড়ির পাশেই রয়েছে ভূতের আড্ডাখানা, যেখানে ভূতেরা বসে বসে আড্ডা দিচ্ছে। আপনাদের নজর কাড়বে। সেখানে আপনারা ইচ্ছে মতো ঘোরাফেরা করে দেখতে পারেন। ভূতের বাড়ির পাশেই রয়েছে বুলেট ট্রেন।
একটু একটু
ওয়াটার পার্কের পর্ব শেষ করে আমরা চলে এলাম নদীর ভিতর দিয়ে টানেল দেখতে। নদীর তলদেশ দিয়ে আপনি এই টানেল দিয়ে নদীর এক পাশ থেকে অন্য পাশে যেতে পারবেন, আর ওপাশে গিয়েই আপনার নজর পড়বে আরেকটি পৃথিবীর। একটু দূরে তাকালে দেখবেন পদ্মা ব্রিজ, বঙ্গবন্ধু স্যাটেলাইট এবং হেলিবাইট।
দেখতে পাচ্ছেন ড্রিম হলিডে পার্কের এটা আরেকটা পার্ক, যেখানে আমরা আসলাম একটি টানেল পার হয়ে। আপনারা স্কাই ট্রেন এবং স্পিড বোটে ওঠার জন্য টিকিট করে এই স্পিড বোট এবং স্কাই ট্রেনে উঠতে পারবেন।
এখান থেকে স্পিড বোটে জনপ্রতি 130 টাকা করে আপনি পুরো লেক ঘুরে দেখতে পারেন।
একটি আদর্শ গ্রাম। আমরা এখন দেখতে যাচ্ছি আদর্শ গ্রাম এবং যে প্রাণী সমূহ আছে, প্রাণী সমূহের মুভমেন্ট আপনাদের সামনে তুলে ধরবো।
স্পিড বোটে ঘুরে দেখার সময় গ্রামীণ পরিবেশে সাজানো একটি দ্বীপ আপনার নজর কাড়বে।
আপনারা দেখবেন একটি জলাশয়ের মধ্যে একটি দ্বীপের মতো করে করা হয়েছে এবং এর ভিতরে গ্রামীণ যে জীবনযাত্রার প্রতিচ্ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং লেকের ভিতরে এখানে একটি দ্বীপের মতো করা হয়েছে।
সাউন্ডের তালে তালে বন্যপ্রাণীর নড়াচড়া দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। স্পিড বোটে ফিরে আসার পথে আপনার চোখে পড়বে আরেকটি দ্বীপ, যেখানে কুমির, সাপ, ডলফিন সহ অনেক কিছু দেখতে পাবেন।
এই ড্রিম হলিডে পার্কের মধ্যে এখানে 12টি পিকনিক স্পট রয়েছে। এখানে এসে পিকনিক স্পট গুলো ভাড়া নিয়ে আপনারা বিভিন্ন অকেশন উদযাপন করতে পারেন। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ড্রিম হলিডে পার্কের রিভার বোট স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিভার বোট রয়েছে এবং এটি হচ্ছে সেই স্টেশন। এখান থেকে আপনারা বিভিন্ন যে বোটগুলো রয়েছে এই বোটগুলোতে এই লেকের মধ্যে আপনারা ঘুরে আসতে পারেন। এরা এত শর্ট।
রিভার রোড স্টেশন থেকে আমরা এখন বের হয়ে যাব। এখানে লেকের উপরে একটি সেতু রয়েছে, এই সেতু পার হয়ে আসলে আপনাদের চোখে পড়বে বিভিন্ন ধরনের রাইড। দর্শক, আপনারা এদিকটা আসলে দেখবেন এয়ার বাইসাইকেল, এখানে এয়ার বাইসাইকেল এই যে দেখা যাচ্ছে এখানে, এটা হচ্ছে এয়ার বাইসাইকেল স্টেশন। এখান থেকে টিকিট করে প্রতিজন 110 টাকা করে এই টিকিট পাওয়া যায়। আপনারা এভাবে এয়ার বাইসাইকেলে উঠতে পারেন। এখানে একটি শিপের মধ্যে 9D theatre রয়েছে। এখানে এসে আপনারা কফি সহ বিভিন্ন স্ন্যাক্স গুলো খেতে পারেন।
ড্রিম হলিডে পার্কের এই পর্যন্ত সর্বমোট 20টি রাইড রয়েছে। ঈদ কিংবা অন্য কোনো অকেশনে সবগুলো রাইড একদিনে উপভোগ করা কোনো মতেই সম্ভব নয়, কারণ লাইন ধরে টিকিট কাটা ও রাইডে লাইন ধরে উঠায় আপনার অনেক সময় ব্যয় হয়ে যাবে। তাই আপনারা ফ্রি টাইমে আসলে একদিনেই পুরো পার্ক ঘোরা সহ সবগুলো রাইড উপভোগ করতে পারবেন। তবে আমার পরামর্শ থাকবে, যারা একদিনে ড্রিম হলিডে পার্ক ঘোরা শেষ করতে চাইবেন তারা ভোরবেলায় চলে আসবেন এবং ভোরবেলা থেকে 12টা পর্যন্ত আপনারা পুরো ড্রিম হলিডে পার্ক কার যুগে
দুটি টুরিস্ট গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই কারে করে আপনারা পুরো পার্ক ঘুরে দেখতে পারবেন।
অথবা হেঁটে আপনারা ঘুরে দেখবেন।
আমাদের আজকের যে ঘোরাঘুরি এখানে শেষ হচ্ছে। আমরা আপনাদেরকে সারাটা পার্ক ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা বন্ধের দিনে আসবেন অবশ্যই সকাল 8:30টার মধ্যে আসবেন, তাহলে এখানে যে 20টি রাইড রয়েছে এই রাইডগুলো সবগুলো উপভোগ করতে পারবেন। যদি এরকম বিকালের সময় আসেন 2টা থেকে 3টার বেশি রাইড আপনার কোনো মতেই দেখা সম্ভব না, কারণ এক একটা লাইনে 300 থেকে 400 লোক দাঁড়িয়ে থাকে। সেই ক্ষেত্রে একদিকে টিকিট করার লাইন, অন্যদিকে রাইডে ওঠার লাইন, এভাবে লাইন ক্রস করতে করতে আপনার দিনটি পার হয়ে যাবে। দর্শক, আমরা সারা দিন ব্যাপী আপনাদেরকে এই নরসিংদীর ড্রিম হলিডে পার্কের সবকিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। একেবারে শেষ পর্যায়ে আমরা এখন চলে যাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখা আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের পর্ব। কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, সকল রোগ পোকা দমনের সর্বাধুনিক কৌশলের 8 শতাধিক ভিডিও রয়েছে। এই ভিডিওগুলো দেখে আপনারা ছাদ বাগান, বারান্দা বাগান সহ সব কৃষি বিষয়ক সকল কিছু জানবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতে বিস্ময়। আল্লাহ হাফেজ।